সবাইকে প্রণাম। প্রথমে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের চরণে, শ্রী শ্রী মায়ের চরণে, স্বামী বিবেকানন্দের চরণে প্রণাম জানাই। প্রণাম জানাই আজকে মঞ্চে উপবিষ্ট যারা রয়েছেন তাদের, এবং সামনে যারা বসে আছেন আমি দেখতে পাচ্ছি অসংখ্য বয়োজ্যেষ্ঠ মানুষ, জ্ঞানী মানুষ, তাদেরকেও আমার প্রণাম জানাই। সবাইকে যথাযথ ভক্তিপূর্ণ নমস্কার জানিয়ে দু একটা কথা বলবো। আমার পরিচয় পেয়েছেন, আমি একদম গ্রাম থেকে এসেছি। আমি জানি না আপনারা কেমন গ্রাম দেখেছেন। আমাদের গ্রামে প্রায় নব্বই ভাগ মানুষের ঝুপড়ি ঘর, মানে মাথা নিচু করে ঢুকতে হয়। আমিও প্রায় তেমনই একটা ঘরে বাস করি। সেই সমস্ত গ্রাম থেকে কলকাতা শহরের ওপর দিয়ে আজকে এখানে এসে হাজির হয়েছি আমি কিছু শেখবার জন্য। আপনাদের কাছে আমার দীনতা প্রকাশ করছি যে আমি খুব কিন্তু বেশি জানি না, বেশি কিছু। তবুও আমার আসনটা হওয়া উচিত ছিল আপনাদের সঙ্গে, কিন্তু অনেক দূর থেকে এসেছি। আর মহারাজদের সাথে আমার ওখানে ওনারা যান তাদের কাজে, সেখানে সামান্য পরিচয় হয়েছিল, সেখানে এখানে ডাক পাই এবং এসেছি। এটা ভাববেন না যে আমি খুব জ্ঞানী মানুষ, আমি লেখালেখি করি। আসলে প্রথমে সমস্যাটা বুঝতাম অন্যরকম, যখন আমি ইয়াং কলেজে পড়ি বা আরও পরে বুঝতাম যে সাধারণত মানুষের মধ্যে ভেদাভেদটা অর্থনৈতিক দিক দিয়ে। তখন সেরকম কবিতা লিখেছি। কথা বললেই বলেন আপনারা, বলি আমি এক পেশে, অভাগা আমরা, তাই তো মাগো জন্মেছি এ দেশে। এদেশের মাটি কোথাও বা লাল, কোথাও বা দেখি সাদা, বালি বা কাঁকরে ভরা কোনো গ্রাম, কোনো গ্রাম হাঁটু কাদা, তাও সওয়া যায় মাটির প্রভেদ বিধাতার মহাদান, মাথা নিচু করে মেনে নিতে হয় গেয়ে প্রকৃতির গান। সব কিছু জানি, সব কিছু মানি, মানা হয়ে ওঠে দায়, মানুষে মানুষে এই যে প্রভেদ, সে কি মেনে নেওয়া যায়? এক পাশে দেখো ঝুপড়ির মাঝে জলে টিমটিমে আলো, আর এক পাশে বিজলি বাতির অপরূপ ঝলমল। বিশাল প্রাসাদে বাচ্চাটা বলে, আর ভাত খাবো না গো মা। ঝুপড়ির মাঝে বাচ্চাটা কাঁদে, দুটো ভাত খাবো দে না মা।
আমাদের গ্রাম, আমাদের ভারতবর্ষের খানিকটা অংশ এরকম। আমি ভাবতাম এটাই মনে হয় মূল সমস্যা। আস্তে আস্তে যখন বয়স হয়েছে, কিছু কাজকর্ম করতে গিয়ে, ভাবনা চিন্তা করতে গিয়ে, পড়াশোনা করতে গিয়ে দেখেছি অনেক দৃশ্য। এই যে এখানে মাতৃশক্তির কথা বলা হয়েছিল না, আমি একবার, আপনারা হয়তো নাম শুনেছেন, মেছেদা বলে একটা শহর আছে, সেই শহরে দুদিন ছিলাম। একদিন রাত্রি এগারোটার সময় এক জায়গা থেকে এক জায়গায় ঘুমোতে যাব। প্রায় এগারোটার সময় যাচ্ছি, একটা নালা, দুর্গন্ধযুক্ত পচা নালা, সেই নালার ধার দিয়ে, ড্রেনের ধার দিয়ে যেতে যেতে হঠাৎ দেখতে পেলাম যে কোনো একটা ওপাশের ঝুপড়ি রয়েছে, অনেক সারিবদ্ধ ঝুপড়ি, আর একটা মহিলা বসে ভাত খাওয়ার জন্য থালাটা নিয়ে বসে আছে, কিন্তু তার স্বামী একটা লাঠি নিয়ে তাকে খুব শাসাচ্ছে। একটু মুখটা তার জড়িয়ে যাচ্ছে, জিভটা জড়িয়ে যাচ্ছে, জড়ানো জড়ানো গলায় বলছে, আমি আসিনি, তুই খেয়ে নিচ্ছিস এতক্ষণ। তার স্ত্রী বারবার বলছে, আমি দাঁড়িয়ে কথাগুলো শুনতে লাগলাম যে তুমি এতক্ষণ পর্যন্ত আসোনি, আমার খিদে পেয়েছে, কখন খেয়েছিলাম, তুমি এতক্ষণ আসোনি কেন? এই কথাটা বলার পরে আরও খেপে যাচ্ছে লোকটা। শেষ পর্যন্ত মহিলাটি বলল, তুমি এক গলা মদ খেয়ে চলে এসেছো, দিয়ে আমাকে শাসাচ্ছ। সঙ্গে সঙ্গে তার লাঠিটা সেই মহিলার পিঠে দুম করে পড়ল আর ভাতের থালাটা তুলে ড্রেনে ফেলে দিল। ঘটনাটা তো আমি নিজের চোখে দেখলাম। সেদিন খুব কষ্ট হয়েছিল, ভেবেছিলাম এটাও তো একটা আমাদের সমাজের সমস্যা, কিন্তু এত সমস্যার সমাধান কোথায় আছে, কোথায় আছে, কোথায় আছে? খুব করে খুঁজেছি, আমি পড়ি, খুব পড়ি। আমি পড়ে পড়ে দেখলাম যে ভারতবর্ষে একদিন এই সমস্যা ছিল না। এই যে এখানে বলা হচ্ছিল না, এখানে যারা বলছিলেন সাধুরা, তাদের কথা আমি শুনেছি, খুব অত্যন্ত শ্রদ্ধা ভরে শুনেছি, তাদের পা তাদের পায়ের ধুলা মাথায় নিয়েছি যে একদিন সাম্য আসবে, কিসে আসবে? বলা হয়েছিল যে মাতৃশক্তির উত্থান চাই। আজকের খবর কাগজ যখন দিয়ে গেলেন এখানে খবর কাগজওয়ালা, আমি খবর কাগজ উল্টাতে উল্টাতে শুধু বর্তমান কাগজের ফার্স্ট পেজটা পড়েছি। আপনারা নিশ্চয়ই কেউ দেখেছেন। নিউ টাউনে একটা ঘটনা, লেক টাউনে একটা ঘটনা। নিউ টাউনের ঘটনাটা হলো, চারজন সহকর্মী, তাদের একজন মহিলা আছে, তার মধ্যে একজন একটা ফ্ল্যাটে ডেকে তারা পার্টি দিচ্ছে, আরও বন্ধু বান্ধবদের ডেকেছে, কিন্তু রাত্রি বারোটার সময় মেয়েটাকে তারা ছাড়েনি। ফ্ল্যাটের দরজা বন্ধ করেছে, তিনজন পুরুষ ছিল, অত্যাচার এমন করেছে তার প্রায় মরে যাওয়ার উপক্রম। পাশের ফ্ল্যাটের লোক পরের দিন থানায় খবর দিয়েছে।
এইসব ঘটনাগুলো কি আমাদের ভাবায়? আর লেকটাউনের ঘটনাটা, মুক্তিপণ আদায় করার জন্য আঠারো বছরের কিশোরকে, যে কিনা মেশে ছিল, তাকে মেরে অ্যাটাচির মধ্যে বন্দি করে রেখে দিয়েছিল। তাহলে আমরা হৃদয়বৃত্তির চর্চা করছি তো। একজন বয়স্ক মানুষ একটা অনুষ্ঠানে বক্তৃতা দিতে দিতে বলেছিলেন, আমরা তখন ছোটবেলায় খুব মানুষ ছিলাম। কেমন মানুষ ছিলাম না, বাবা মায়ের কথা শুনতাম। বাবা চান করতেন, আমরা টিউবওয়েলে জল পাম্প করে দিতাম, অনেক কষ্ট করেছি। তিনি কথাটা বলে বসে যাওয়ার পর আমাকে বলতে দিয়েছিল। আমি বললাম যে ওই যে আমার দাদা কথাটা বললেন, আমার মনে হচ্ছে গল্পটা অর্ধেক, এই গল্পটার হয়তো আরও খানিকটা আছে, সেটা তিনি অনুভব করেননি বা করেছেন। আমি বলছি গল্পটা আছে। কেমন গল্পটা? বাবাও চাইছেন যে আমার ছেলে জল পাম্প করছে তো তারও কষ্ট হচ্ছে, আমি কতটা কম জলে চান করতে পারি। আসলে এই সুতোটা এখন কেটে গেছে তো। শুধু কি শহরে কেটে গেছে, শুধু কি বড় বড় জায়গায় কেটে গেছে? না, গ্রামেও কেটে গেছে। গ্রাম থেকে একটু বেশি কিছু চাকরি বাকরি পেয়ে গেলে দেখুন, যার গ্রাম থেকে চাকরি করা যায় তারা গ্রামগুলো ছেড়ে পাশের শহরতলি মতো ছোট্ট শহরে চলে আসছে, দু ডেসিমেল জায়গা কিনে সেখানে ঘর করছে। তারা বলে যে আমরা বাচ্চাদের পড়াশোনা করানোর জন্য আসছি, কিন্তু আমার সেটা বিশ্বাস হয় না। আমার মনে হয় তারা বুড়ো মা বাবার দায়িত্ব নিতে চাইছে না, এই জন্য চলে আসছে। তো এগুলো হচ্ছে আমাদের কষ্টের কথা। আমি শুধু বলবো যে এই লিঙ্কটার কথা, লিঙ্কটা এখানে গল্প হচ্ছিল তো, এখানে স্বামীজিরা বলছিলেন অদ্ভুত অদ্ভুত কথা। পওহারি বাবার কাছে বিবেকানন্দ গেছেন, তিনি বলছেন যে আমি হঠযোগ শিখব, দীক্ষা নেব, অথচ রামকৃষ্ণ তখন নেই, কিন্তু তিনি যেন সামনে দাঁড়িয়ে বলছেন না না না, এটা করিস না, তুই অনেক বড় বটগাছ হবি, এটা আমার ছিল। বিবেকানন্দ বুঝতে পারছেন। আমি বলছি এই ছোট্ট লিঙ্কটা কত বড় সম্পর্ক হলে এত বড় লিঙ্ক হয়ে যায়। আর আজকে যে আমরা এখানে সমবেত হয়েছি কাদের টানে? নিশ্চয়ই এখানে স্বামীজিদের টানে নয়, নিশ্চয়ই পাকা ঘরের টানে নয়, হল ঘরের টানে নয়, রামকৃষ্ণ শ্রী মা বিবেকানন্দের টানে। তার মানে লিঙ্কটা, সুতোটা এখনও পর্যন্ত আছে। আমি বেশিক্ষণ কথা বলবো না, আমি এখানে সকলের কাছে অনুরোধ করব, আমি যে জায়গায় থাকি সেখান পর্যন্ত এই ভাবধারাটাকে সম্প্রসারিত করে দেওয়ার আইডিয়াটা কি?
আমি হয়তো এটার খোঁজ করতে এসেছি, কারণ আমি অনেক টানাপোড়েনের পর, অনেক কিছু দেখার পর বুঝতে পেরেছি মনে হয় আজকে যে এই ভাবটাই ভারতবর্ষকে পথ দেখাবে, দেখাচ্ছে, দেখাবে কথা নয়, দেখাচ্ছে। আমি কালকে বলতে বলতে বলেছিলাম যে আমি পড়াশোনা করে যতদূর জেনেছি তাতে মনে হচ্ছে পৃথিবীকেও পথ দেখাচ্ছে। কারণ ভারতবর্ষে এমন কিছু ঘটে গেল গিয়েছিল যা পৃথিবীর সমস্ত জায়গায় ঘটবার থেকে আরও বেশি, আরও বেশি করে, অনেক আগে, অনেক ভালো করে। সেগুলো আমরা অনুসন্ধান করছি না। মায়েদের বলা হচ্ছে যে তোমরা জন্ম দাও, বড় মানুষের জন্ম দাও। আমরা যখন ছোটদের কাছে বলি তখন হাত বাড়িয়ে বলি, হ্যাঁ রে তুই নেতাজি সুভাষ হবি, তুই ক্ষুদিরাম হবি, তুই বিবেকানন্দ হবি, তোমাদের মধ্য থেকেই বেরিয়ে আসবে। আমি বলি বেরিয়ে আসবে না মাগো, যদি আমার গর্ভের সন্তানের সঙ্গে আমার মায়ের লিঙ্কটা থাকে যে আমি কি করতে চাইছি আমার সন্তানকে, আমি আমার সন্তান নিয়ে কি স্বপ্নটা দেখি, সেই স্বপ্নটাই আমার গর্ভের সন্তানকে যদি বড় করে, জন্মের পর সে আস্তে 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 করে সেই বড় মানুষের পথে এগোবে। এখানে তো কথা উঠেছে, কার কথা উঠেছে? বিদ্যাসাগরের কথা। বিদ্যাসাগরকে স্বামীজি অত্যন্ত শ্রদ্ধার চোখে দেখতেন, যেমন রামকৃষ্ণকে দেখতেন। বিদ্যাসাগরের সঙ্গে তার একটা সম্পর্কও ছিল এডুকেশনাল দিক দিয়ে। তো আমি সেদিকে বিস্তারিত যাচ্ছি না, আমি একটা অন্য কথা বলছি। বলছি বিদ্যাসাগর জীবনে অনেক রোজগার করেছেন, তিনি মিশনটা গড়েননি, আমি তাকে সমালোচনা করব না, কিন্তু আমি একটা কথা বলবো যে বিদ্যাসাগর সমস্ত তার যাবতীয় অর্থ সম্পদ সমস্তই ত্যাগ করেছেন মানব সমাজের জন্য। কিন্তু দেখুন, তার থেকে তার মা আরও বেশি করে বুঝেছিলেন ব্যাপারটা। তখন তো বিয়ে হয়ে গেছে, রোজগার করছেন প্রচুর, কলকাতার বুকে বসে বেয়াই এসেছেন আর খড় আর বাঁশ দিয়ে ঘর বাঁধছেন ঠাকুরদাস আর ভগবতী দেবী। বলছে তোমরা খড় বাঁশ দিয়ে ঘর করছো, জামাইকে তো টাকা চাইবে। তার বেয়াই এসেছেন, বলছেন জামাইকে টাকা চাও, তিনি তো ঘর করে দিবেন, পাকা ঘর করবে। ভগবতী দেবী আস্তে করে এসে হাত পা ধুয়ে কুটুম এসছেন, তাকে তো সম্মান জানাতে হবে, এক ঘটি জল বসিয়ে দিয়ে বলছেন, কি কথা বলছিলেন যেন বেয়াই মশাই? না বলছিলাম তোমরা কেন আবার এই কাঁচা বাঁশ দিয়ে খড় দিয়ে ঘর বাঁধছো, পাকা ঘর বানাও, টাকা চাও। একটা কথা বলেছিলেন ভগবতী দেবী, যা আমাদের আজকে জানার দরকার, বোঝার দরকার। বলছিলেন বেয়াই মশাই বলুন তো ভারতবর্ষে কোন ঈশ্বরের ঘর আছে?
কত বড় শিক্ষা পেয়েছিলেন জীবনে। টোলের কাছে বসে শুনতেন, পড়াশোনা তো জানতেন না। এখানে সুন্দর করে সমস্ত আপনারা শুনেছেন, পড়াশোনা করবার অধিকার ছিল না। মামাবাড়ির টোল ছিল, সেখানে বসে ভারতীয় বিদ্যা, ভারতীয় শিক্ষা সম্পর্কে যেটুকু শুনেছেন, প্রশ্ন করছেন যে ভারতবর্ষে কোন ঈশ্বরের ঘর আছে? কোন ঈশ্বর তার নিজের জন্য ঘর বানাননি, বরং ঘর ছেড়েছেন। বুদ্ধ রাজার ছেলে ঘর ছেড়েছেন, চৈতন্যের অভাব ছিল না, ঘর ছেড়েছেন। আমরা যাকে ঈশ্বর বলি তিনি নিজের জন্য কোনো ঘর বানাননি, এমনকি বিদ্যাসাগরও না। কলকাতার বুকে বাদুড় বাগানে তার যে ঘরটা আছে সেটা লাইব্রেরি, ঘর নয়, নিজের জন্য ঘর বানাননি। আজকে এখানে এসে আমি গতকাল থেকে এসেছি, গতকাল থেকে এসে আমি মাত্র দু ঘন্টা ঘুমিয়েছি। আমি কেবলই ভাবছি, কেবলই ভাবছি, কেবলই ভাবছি যে এই যে ঘর, এই যে বাড়ি, এই যে বিশাল একটা পরিবেশ, এটা তো কারুর একার জন্য নয়। শুধু আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করব, বিবেকানন্দ সম্পর্কে আধখানা জানবেন না, আধখানা জানলেই কিন্তু মুশকিল। তিনি বললেন ফুটবল খেলা ভালো গীতা পাঠের থেকে। আচ্ছা, এইখান পর্যন্ত পড়ে যিনি বইটা রেখে দিলেন, তিনি কি ভুলটা করলেন? বা এইখান পর্যন্ত পড়ে যিনি প্রবন্ধ লিখতে বসে গেলেন, দিয়ে এই লাইনটাই শুধু কোট করলেন, এই দেখুন বিবেকানন্দ বলেছেন গীতা পাঠ করার দরকার নেই, ফুটবল খেলবে যাও। কিন্তু আর দুটা লাইন মাত্র পড়লে এগুলে তো দেখতে পাওয়া যাবে ফুটবল খেললে শরীরটা ভালো লাগবে, আর তা তখনই তোমার গীতা পাঠে মনোযোগিতা আসবে। এ লাইনটা তিনি পড়লেন না। সেই জন্য বলছি, আমি এখানে বিবেকানন্দ নিয়ে, এখানে মহারাজ ঘোষণা করেছেন আমি বিবেকানন্দ নিয়ে বলবো, কিন্তু আমি বিবেকানন্দকে কতটুকু জানি, কতটুকু চিনি। যিনি দেবত্ব থেকে ঋষিতে, আমাদের দেশে ঋষিরা বড়, আমরা বলি মানুষ, ভালো মানুষ, দেবতুল্য মানুষ, ঋষিতুল্য মানুষ, ঈশ্বর। তো সেই যে ঈশ্বরের আমি কতটুকু তার সম্পর্কে জানি, আমাকে আরও জানতে হবে। আর জানাটা বই পড়ে জানা নয় তো। ধরুন মানুষ মানুষকে মানুষ চেনে কি করে? আচরণে চেনে তো। আজকে আপনারা এখানে এসছেন, দেখুন যে শাড়িটা পরে এসছেন, আম কিছু মনে করবেন না, মনে করবেন এখানে যারা এসছেন তারা যে জামাটা পরে এসছেন, বলছে মিশনে যাচ্ছি তো আজকে এই জামাটা এই প্যান্টটা পরে যাই, বা এই রকম আচরণ করি, চুপচাপ করে খাবো, চুপচাপ করে এসে হলের মধ্যে ঢুকবো, ভালো করে শুনবো, সবটাই কত সুন্দর। কিন্তু যখন একটা খুব উচ্ছৃঙ্খল বিয়ে বাড়িতে যাচ্ছেন, সেখানে কি আপনি উচ্ছৃঙ্খল? যদি আপনি সেখানে আপনার এই শাড়িটা পরে যাচ্ছেন না, অন্য একটা চকচকে শাড়ি বিয়ে বাড়ির উপযোগী, তারপর সেখানে যেমন করে ব্যবহার করতে হয়, যেমন করে খেতে হয়, যেমন করে হাসাহাসি করতে হয়, তাহলে কিন্তু অন্যেরা প্রশ্ন তুলবে না যে হ্যাঁ গো এই বউটা বা এই লোকটা এ কোত্থেকে এলো? কিন্তু আপনি যদি এখানে যে আচরণটা করছেন, ভারতবর্ষের যেখানেই যান সেই আচরণটা করেন, অন্যের চোখে পড়বে। আপনি ট্রেনের মধ্যে সেই আচরণ করছেন, বাসের মধ্যে সেই আচরণ করছেন, বাজারে গেলে সেই আচরণ করছেন, তখন তোমার আচরণ দেখে তুমি কার শিষ্য কার শিষ্যা এ প্রশ্ন জাগবে না। উনি ভালো মানুষ, তারপর তো আমি আমরা কার আদর্শ পাচ্ছি সেটা বড় কথা। এটা আমরা করছি কি না অন্তত আমার মনে হয় যেটুকু চর্চা হয়েছে আজ পর্যন্ত মঠে মিশনে, আমরা এখানে যারা বলছেন স্বামীজিরা তাদের অনেক জ্ঞান, বিশেষ করে যিনি জ্যান্ত দুর্গা সম্পর্কে বলেছিলেন, আমি তো প্রায় পাগলের মতো ধ্যানমগ্ন হয়ে শুনেছি। একটা কথা বলে আমি শেষ করব, আমি বেশি সময় নেব না, কারণ আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। আমি কিছু পড়াশোনা করি, একটা গল্প পড়ছিলাম যে এক স্বামী স্ত্রী, তাদের মধ্যে সব সময় দ্বন্দ্ব। কেন বলুন তো? না, স্বামী সবসময় পুজো আর্চা করে নিয়ে থাকে, ঈশ্বর নিয়ে থাকে, আর স্ত্রী সবসময় খিটখিট করে, এটা নেই ওটা নেই, সংসারটা তুমি দেখলে না, আমরা কি খাবো কি করবো ইত্যাদি ইত্যাদি। কিন্তু তার কানে ভালো করে যায় না। তো একদিন সবজিও নেই বাড়িতে, তিনি গালাগালি করছেন, তুমি একটু বাজারে যাও, কোথাও যাও, একটু সবজি নিয়ে এসো। তখন ওর কানে যখন গেল, তার হাতে পয়সা নেই, কিন্তু বেরিয়ে চলে গেছে, কেননা স্ত্রীর গঞ্জনাটা ভালো লাগছে না বলে। কিন্তু দেখা যাচ্ছে কিছুক্ষণ পেরে পরে একজন অপরিচিত মানুষ মাথায় একটা কুমড়ো নিয়ে ঢুকছে। বিশাল কি কুমড়ো কোথা থেকে আসলো? না, আপনার স্বামী পাঠিয়েছে, কুমড়োটা নাও। বলে কুমড়ো তুমি নিয়ে এসো এদিকে। বলে কিচ্ছু নেই, একটা কুমড়ো পাঠিয়েছে। সঙ্গে সঙ্গে তার মাথাটার থেকে কুমড়োটাকে নিয়ে তার মাথাতেই মেরে দিয়েছে রেগে। তারপর সেই লোকটা অন্তর্ধান হয়ে গেছে, এটা আর তার স্ত্রী বুঝতে পারেনি। মহিলাটি কেন বুঝতে পারেনি বলুন তো? ভাঙা কুমড়োর ভেতর থেকে, ফাটা কুমড়ার ভেতর থেকে কিছু মুক্ত মণি ছড়িয়ে পড়েছে, তার দিকেই তার লক্ষ্যটা চলে গেছে। মানুষটা কোথায় গেল আর দেখবার নেই। সে সেগুলোকে খুব দ্রুততার সঙ্গে গুছিয়ে নিয়ে আঁচলে বেঁধে ঘরে ঢুকে গেছে। আর ওদিকে তার স্বামী ফিরে এসে তার ঠাকুর ঘরে গিয়ে দেখে ঠাকুরের মাথায় বিশাল ক্ষত। বলে, ঠাকুরের মাথায় এমন ক্ষত করলো কে? এমন ফুলে উঠেছে কেন? বসে বসে ঠাকুরকে জড়িয়ে ধরে কাঁদছে, ঠাকুর তোমাকে কে মারল, কে মারল? উত্তর কিন্তু ঠাকুর দিচ্ছেন না। তখন মনের দুঃখে গভীর রাতে ঠাকুরকে বুকে করে নিয়ে এসে চলে গিয়েছিল। এতেও পর্যন্ত তার স্ত্রীর কোনো অশান্তি নেই, মনের মধ্যে কোনো ক্লেদ নেই। কেন নেই? না সে যে পেয়ে গিয়েছে মণিমুক্ত, আঁচলে বাঁধা আছে।
তারপর তো তাকে বিক্রি করে তাকে ঘর বাড়ি করতে হবে, পাঁচজনকে দেখাতে হবে আমি কত বড় লোক, সে সেটা নিয়েই মত্ত। কিন্তু দেখা গেল যে এ টানে ও টানে, সে বলে আমাকে কিছু দাও, ও বলে তুমি ঘরটা বানাও আমি করে দেবো, তুমি আমাকে টাকা দেবে। এই যে এত জ্বালার মধ্যে পড়ে সে পাগল হয়ে গেল। এখানে পাগল কথাটা সিম্বলিক, আসলে আমরা কিন্তু সবাই ওই পাগলের পাগল। তাই যদি না হয় তাহলে আমরা কি ঘরে, এই যে বলেছিলেন কিছুক্ষণ আগে স্বামীজি যে পাকাল মাছ, তার আগে আর একটা কথা আছে, মনে করো তুমি বাড়ির ঝি অথবা চাকর দাস দাসী, তুমি সেরকম থাকো যে বাড়িতে তুমি আছো, আর পাকাল মাছের মতো থাকো, পাঁক লাগবে না। আমরাও তো গৃহী, মানে আমিও গৃহী, আপনারাও গৃহী, আমার অনুভবটা খানিকটা এরকম। বিবেকানন্দ নিয়ে আপনারা পড়ুন, পড়াশোনা করুন, প্রচুর পড়তে হবে, জ্ঞান অর্জন করতে হবে। বিবেকানন্দের ধারাতে আমাদের দেশে স্বাধীনতা আন্দোলনে যারা অংশগ্রহণ করেছেন তারা প্রত্যেকেই কিন্তু বিবেকানন্দ থেকে নিয়েছেন। এটা বিশ্বাস করুন কি করেন না। দেশবন্ধু চিত্তরঞ্জন রূপোর থালাতে খেতেন, গাড়ির মধ্যে বসলে তার দাড়ি কেটে দেওয়া হতো, নাপিত এসে কেটে দিত। সে মানুষটা আস্তে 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 করে দেশ সেবার কাজে নেমে পড়লেন। তার ঘরে কিন্তু থাকতো বিবেকানন্দের বই, বিবেকানন্দের আদর্শ। এই যে আমরা নেতাজির কথা বলি না, ছাত্র অবস্থাতে যখন অনেকের ঘরেই সে জিনিস আছে, আমাদের সতেরো আঠারো বছর বয়সের বা বারো তেরো বছর বয়সের ছেলেপুলেরা একটু অস্থির। নেতাজি ও সুভাষ বোসও ছেলেবেলায় এরকম অস্থির ছিলেন, কিন্তু তখন তিনি যখন খুঁজছেন যে কি করা যায় কি করা যায়, একজন মাস্টারমশাই বুঝতে পারছিলেন যে কে কোন জিনিসটা দিলে তার অস্থিরতা কমবে, সে পথ পাবে। তাকে দিয়েছিলেন বিবেকানন্দের রচনাবলী। ছোট্ট সুভাষ রচনাবলী পড়েছিল। সেই রচনাবলী দেওয়ার সময়টা আর সুভাষ বোস তার মাকে চিঠি লিখছেন হোস্টেল থেকে, একটু মিলিয়ে দেখুন, প্রশ্ন করছেন, মা তুমি আমাকে কিরূপ দেখিতে চাও? আমি অনেক সম্পদের অধিকারিণী হই নাকি দেশ সেবার কাজে জীবনটা দান করি? কোনখান থেকে পেলেন ধারাটা? কোনখান থেকে পেলেন?
ঢাকায় একজন বিপ্লবী বিখ্যাত মানুষ, যিনি অনেক বিপ্লবী তৈরি করেছেন, হেমচন্দ্র ঘোষ তার নাম। বিবেকানন্দ ঢাকায় বক্তৃতা করতে গেছেন, তার পায়ের তলায় বসে বলছেন আমরা কি করব, আমাকে তো চেনেন, আমি স্বাধীনতা আন্দোলনের সঙ্গে যুক্ত। বলে ওটা আমি ভালো বুঝি না, প্রথম কথা বলেছেন, তোমরা কি করতে চাও, কিন্তু একটা কাজ করো, জনগণের মধ্যে যাও। এক নম্বর নম্বর দিয়ে দিয়ে বলছেন, হেমচন্দ্র ঘোষ তার লেখায় লিখেছেন, যেভাবে বলছেন যে এক নম্বর হলো জনগণের মধ্যে যাও। জনগণ মানে ধনী, গরিব, চাঁড়াল, বামুন এরকম নয়, সাধারণ মানুষের কাছে যাও। আর বলছেন শরীর চর্চা করো, ব্যায়াম করো, শরীরটাকে তো ভালো রাখতে হবে, টিকিয়ে রাখতে হবে। আর বলছেন গ্রন্থাগার তৈরি করো, মানুষকে পড়তে জানতে সাহায্য করো। তাহলে যে কথাগুলো স্বামীজি বললেন সেই কাজগুলো তো আমরাও করতে পারি। জানে না গো বাস্তবিক আমাদের গ্রামের দিকে যদি আপনারা বাস্তবিক যান, দেখবেন কি দুঃখজনক জিনিস। আমি অনেক রাতে বাড়ি ফিরি পাশের একটা শহর থেকে, শহরটার নাম বেলদা, হয়তো আপনারা জানেন, আর আমি থাকি গ্রামে আট কিলোমিটার, মানে সাইকেল চালিয়ে আমি যাই। আর সাইকেল চালিয়ে যেতে যেতে রাস্তায় যখন, এখন তো রাস্তাগুলো একটু পাকা হয়ে গিয়েছে, আগে খুব খারাপ রাস্তা ছিল, আর পাকা রাস্তার যেখানে সেখানে ক্যালভার্ট করে দিয়েছে, একটু বসবার উঁচু মতো জায়গা, সেখানে কারা বসে থাকে রাত্রি এগারোটা বারোটা একটা পর্যন্ত? না, চোর ডাকাত নয় গো, এই একটা চৌকো জিনিস যে আমরা নিয়ে ঘুরি ফোনটা, সেটা নিয়ে আঙুল দিয়ে শুধু ঘুরতে থাকে, আর মাঝে মাঝে মুখে যেন কি আওয়াজ করে। তারা রাতে ফিরে কি যায়, যায় না, মা বাবারা কি খোঁজ করে? আমি বলছি এই একটা অংশ যদি এইখানে থেকে যায়, যদি নষ্ট হয়ে যায়, আরও পাঁচটাকে নষ্ট করার চেষ্টা করে, এটা নিয়ে আমাদের ভাবনাটা কি, আপনাদের ভাবনাটা কি? তাহলে যে ভাবনাটা আমার অন্তত মনে হয়েছে, কেবলমাত্র আমি করছি, আমি স্বামী বিবেকানন্দকে ভজি, আমি রামকৃষ্ণকে প্রণাম করি, একটা ঠাকুর ঘরের মধ্যে নয়, তিনি যে আপামর জনসাধারণের মধ্যে আছেন, সেখানে এতগুলো মানুষ, আমার মনে হয় এখানে সচারেক মানুষ আছেন। আমরা যদি চারজন পাঁচজন দশজনের কাছে এটা স্প্রেড করাতে পারি যে দেখো এই ধারাটায় মানুষ হবে, এই ধারাটাই মানুষ হওয়ার ধারা, এই ধারাটাই ভারতবর্ষের উন্নতি করবার ধারা, এই ধারাটাই ভারতবর্ষের সাম্য আনবার ধারা, এটা যদি আমরা বুঝি বোঝাই, তাহলে ধারাটা দ্রুত স্প্রেড করবে কিনা। তাই নিজেদের মধ্যে কুক্ষিগত না হয়ে একটু ছড়িয়ে পড়া, এটা আমার আবেদন। আমি আপনাদের তো আদেশ করতে পারি না। সবাইকে প্রণাম জানিয়ে, স্বামী বিবেকানন্দের চরণে প্রণাম জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। নমস্কার।